হ্যালো বন্ধুরা, Mustafa i Connect চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে একটি মাইনরিটি লোন অনলাইন আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে। এই লোন সম্পর্কে সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। সমস্ত কনসেপ্ট এই একটি ভিডিওতে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো মাইনরিটি লোনের অনলাইন আবেদন করার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে wbmdfc.org এর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনি এখানে মাইনরিটি লোনের যে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। সেখান থেকে আপনি টার্ম লোন অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অ্যাপ্লিকেন্ট ইউসে ক্লিক করবেন। এখানে লোনের বিভিন্ন Eligibility Criteria কী কী আছে সেগুলো দেওয়া আছে। যেমন আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, মাইনরিটি কমিউনিটি থেকে বিলং করতে হবে, আপনার ইনকাম 3 লক্ষের কম হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 50-এর মধ্যে এবং আপনাকে একটা ব্যবসার জায়গা থাকতে হবে আপনার, এই সমস্ত। এবং এই লোনের জন্য আপনি প্রধানমন্ত্রী জনধন যোজনার যে অ্যাকাউন্ট বা ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট, এই ধরনের অ্যাকাউন্ট ব্যবহার করবেন না। এমন অ্যাকাউন্ট ব্যবহার করবেন যে অ্যাকাউন্টে আপনার ATM card আছে এবং সেটা বড় ব্যাংকের অ্যাকাউন্ট। এছাড়াও আরও অন্যান্য তথ্য এই লোন সম্পর্কে দেওয়া আছে। এখানে 50,000 লোন পর্যন্ত, মানে 50,000 পর্যন্ত যদি আপনি লোনের অ্যাপ্লাই করেন তাহলে আপনার কোনো গ্যারেন্টারের প্রয়োজন হবে না। তো আরও অনেক তথ্য দেওয়া আছে যেগুলো চাইলে আপনারা দেখতে পারেন। যেমন যদি 3 লক্ষ টাকা পর্যন্ত আপনার ইনকাম হয় তাহলে আপনার ইন্টারেস্ট রেট ধরা হবে 6% এবং যদি তার বেশি হয় তাহলে আপনার ইন্টারেস্ট রেট 8% হিসাবে ধরা হবে। এবং এই লোনের আরেকটি সুবিধা হলো আপনারা এই লোনটি প্রত্যেক 3 মাসে একটি করে কিস্তি দেওয়ার সুবিধা পাবেন। মানে মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে যে সমস্ত লোনের কিস্তি হয় সেই ধরনের আপনাদের কোনো ঝামেলাই নেই। তো চলুন আমরা এখানে চেকবক্সে ক্লিক করে কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করলাম। এখানে আপনি ফ্রেশ লোন এখানে ক্লিক করবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন। এখানে যেহেতু আমার রেজিস্টার আছে তাই আমি রেজিস্টার ইউজারে ক্লিক করছি। এখানে মোবাইল নাম্বার দিতে হবে। রিসিভ ওটিপিতে ক্লিক করবেন, ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন।
এখান থেকে আমার অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হবে। আপনি এখানে অ্যাপ্লিকেন্টের প্যান নাম্বার দেবেন, যে আবেদন করছে তার প্যান নাম্বার। তারপর একটা ইমেল অ্যাড্রেস দেবেন। তারপর আপনারা বাবার নাম দেবেন। এখানে আপনি বাবার আধার নাম্বার দেবেন। তারপর আপনি এখানে আপনার পঞ্চায়েত সিলেক্ট করবেন। তারপর আপনি এখানে আপনার হাউস নাম্বার বা গ্রামের নাম দেবেন। পাড়া দেবেন। ল্যান্ডমার্ক আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর আপনাকে এখানে আপনার থানা সিলেক্ট করতে হবে। পোস্ট অফিস সিলেক্ট করবেন। তারপর আপনাকে একটা অল্টারনেটিভ নাম্বার যদি চান দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আপনাকে আপনার ভোটার নাম্বার দিতে হবে। আপনি বিবাহিত না অবিবাহিত সেটা এখানে দিতে হবে। আপনার আধার কার্ডের নাম্বার, এখানে আপনার রিলিজিয়ান দেবেন, কাস্ট আপনি জেনারেল, এসসি, এসটি, ওবিসি কি আছেন সেটা দেবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনি আপনার মতো যেটা সঠিক সেটা দেবেন। তারপর আপনার পেশা, আপনি প্রতিবন্ধী কিনা সেটা ইয়েস নোতে আপনার মতো আপনি ক্লিক করবেন। এখানে যদি ডিসেবিলিটি থাকে কী ধরনের ডিসেবিলিটি সেটা আপনারা এখানে দেবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এবার আপনাকে আপনার পরিবারের সদস্য সম্পর্কে দিতে হবে, কতগুলো সদস্য আছে আপনার পরিবারে।
এবং বার্ষিক মোট আয় কত। এটা আপনারা 3 লক্ষের কম রাখবেন, 3 লক্ষের বেশি রাখলে আপনাদের ইন্টারেস্ট রেটটা বেশি হয়ে যাবে। দেখেন এখানে আমি দিয়েছি এটাতে 6% ইন্টারেস্ট দেখাচ্ছে। যদি আমরা 3 লক্ষের বেশি দিই তাহলে এখানে ইন্টারেস্ট রেটটা বেশি হয়ে যাবে, 8%। তো আপনারা সবসময় 3 লক্ষের নিচে ইনকামটা দেবেন। এখানে আপনার যে ফ্যামিলির ডিটেলস, আপনি যতজন মেম্বার আছে তাদের ডিটেলস ফিল আপ করবেন। রিলেশন, আধার নাম্বার। তারপর আপনাকে এখানে আপনি কি ধরনের ব্যবসা করেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দোকানের নাম দিতে হবে। তারপর আপনি কত বছর আপনার প্রতিষ্ঠানের মানে দোকানের বা ব্যবসার বয়স সেটা আপনাকে দিতে হবে। ব্যবসাটা আপনার নিজের জায়গায় না ভাড়ার জায়গায় সেটা আপনাকে চয়েস করতে হবে। যদি ভাড়ার জায়গায় হয় প্রতি মাসে ভাড়া কত তাহলে সেটা আপনাকে দিতে হবে। আপনি আপনার ব্যবসায় কতজন লোক কাজ করছে সেটা দিতে হবে। কত টাকা লোনের দরকার, আপনি যদি 50,000 টাকা, যেহেতু আমরা লোনের জন্য অ্যাপ্লাই করছি তাই 50,000 দিয়ে দিচ্ছি। 50,000-এর উপরে গেলে আপনার গ্যারেন্টার লাগবে। এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, সাব ডিভিশন সিলেক্ট করবেন, ব্লক মিউনিসিপ্যালিটি যেটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। তারপর আপনি এখানে গ্রামের নাম দেবেন, পাড়ার নাম দেবেন, পোস্ট অফিস দেবেন, পুলিশ স্টেশন দেবেন। তারপর আপনি যদি অন্য কোনো জায়গা থেকে লোন নিয়ে থাকেন তাহলে এটা আপনি সেটা কোথা থেকে লোন নিয়েছেন সেটা ক্লিক করবেন, আর যদি না নিয়ে থাকেন তাহলে আপনাকে এটা ক্লিক করার দরকার নেই। তারপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। এখানে একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে।
যদি আমরা 50,000 উপরে অ্যাপ্লাই করতাম একটা গ্যারেন্টারের দরকার হতো। এবার আপনি একদম নিচে চলে আসবেন এবং কন্টিনিউ ক্লিক করবেন। এবার আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টস দিয়ে এখানে আপনার ডকুমেন্টস আধার কার্ড, আধার কার্ডের সামনের দিক দিতে হবে, আধার কার্ডের পিছনের দিক দিতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের সামনের দিক, ভোটার আইডি কার্ডের পিছনের দিক, প্যান কার্ড আপলোড করতে হবে, আপনাকে একটা পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে। তারপর আপনার একটা যে মান্থলি বা ইয়ারলি ইনকামের একটা সার্টিফিকেট এখানে আপলোড করবেন, এটা আপনি পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে সেটা আপলোড করতে পারেন। ব্যাংক পাসবুকের প্রথম পৃষ্ঠা, অবশ্যই আপনি আপনার যে ব্যাংক দেবেন সেটা যেন জনধন অ্যাকাউন্ট না হয়, বড় ব্যাংকে মানে সরাসরি ব্রাঞ্চে খোলা এমন অ্যাকাউন্ট দেবেন যেটার এটিএম কার্ড আপনার কাছে আছে। একটা আপনার যে ব্যবসার ট্রেড লাইসেন্স, আপনি যেখানে ব্যবসা করছেন অর্থাৎ আপনার দোকান বা ব্যবসার জায়গার যে ফটো সেটা একটা আপলোড করবেন। তারপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। এরপর আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এটা সাবমিট হওয়ার পর আপনাদের এরকম একটা পপ আপ দেখাবে, thank you. এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন এবং অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করতে পারবেন। আপনি অ্যাপ্লিকেশনটা খুললে এরকমটা দেখতে পাবেন, অ্যাপ্লিকেশনটা অনেকটা এরকম অ্যাপ্লিকেশন একটা আপনার ডাউনলোড হবে। এখানে আপনার সমস্ত যে তথ্য আপনি দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আপনার এই অ্যাপ্লিকেশনটা দেখাবে এবং তার সঙ্গে আপনার একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ জেনারেট হবে। এটা এখানে আপনার সমস্ত তথ্য দেখিয়ে দেবে, আপনাকে কোন ব্যক্তি কন্ট্যাক্ট করবে তো সেই ব্যক্তির নাম এবং নাম্বার দুটো এখানে আপনাকে দেখিয়ে দেবে। এরপর এই লোনটা স্টেপ বাই স্টেপ ভেরিফাই হবে, আপনার দোকানে লোক আসবে, আপনার ফটো তুলবে এবং লোনটা স্টেপ বাই স্টেপ প্রথমে ডিস্ট্রিক্ট লেভেল, তারপর হেডকোয়ার্টার, এভাবে আপনার লোনটা স্টেপ বাই স্টেপ ভেরিফাই হবে। লোনটা স্যাংশন হয়ে গেলে আপনারা এরকম একটি স্যাংশন লেটার পেয়ে যাবেন। এখানে আপনাদের 50,000 লোন যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে সরকার এটা 95% আপনার দেবে, মানে 47,500 টাকা দেবে এবং 1% চার্জ কাটবে, যেটা হচ্ছে 475 টাকা। আপনার অ্যাকাউন্টে যেটা ঢুকবে সেটা হচ্ছে 47,025 টাকা। আপনার রেট অফ ইন্টারেস্ট হবে 6%। তার মানে আপনাদের যদি ধরা যায় এই লোনটায় 3 বছর 36 মাসের লোন 3 মাস অন্তর অন্তর আপনাকে দিতে হবে এবং আপনার প্রথম মাসে কিস্তি হবে 4,474 টাকা, পরবর্তীতে আপনার ৪,৩৫৫ টাকা করে প্রত্যেকটা কিস্তি কাটা হবে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর। তাহলে আপনাকে যদি এটা হিসাব করা হয়, আপনাকে 3 বছরে যদি সুদ দিতে হচ্ছে এক্সট্রা ৫,৩৫৪ টাকা। এবার আমি আপনাদের দেখাবো এই যে অ্যাপ্লিকেশন আপনি করলেন সেই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন। চেক করে দেখাচ্ছি। কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন, ট্র্যাক your application, এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন, ওটিপি আসবে, ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তারপর এটা আমার সাকসেসফুলি লগ ইন হয়েছে। দেখুন এখানে নাম দেখিয়ে দেবে, অ্যাপ্লিকেশন আইডি এবং আমার এটা যে অ্যাপ্লিকেন্টের এটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত ভেরিফাই হয়ে গেছে। এটা লাস্ট ফাইনাল ভেরিফিকেশন বাকি আছে হেড অফিস থেকে। তো এইভাবে আপনারা এটার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাও চেক করতে পারবেন। বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং পরবর্তী এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।